হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back my another blog. তো আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা ছিল, সেই ঈদের ছুটিতে শ্যুট করা ছিল, কিন্তু ছাড়তে লেট হয়ে গেছে, কারণ এই এক অনেকগুলো ভিডিও এর আগেও আপলোড করেছি, তা একটু সময় দিয়ে ছাড়তে হবে, তো সেই জন্য একটু লেটে পৌঁছাচ্ছে, কিন্তু লেটে হোক মজাদার ভিডিও আছে। গিয়েছিলাম fahaheel Al khuot mall, বিশাল বড় মল, সে না দেখলে বুঝতে পারবে না। এর আগে Al khuot মলের ভিডিও আছে, ছোট্ট ক্লিপ আছে। তা আজকে তোমাদের কাছে যে ভিডিওটা এনেছি তাতে পুরো Al khuot mall ঘুরে ঘুরে তোমাদের দেখিয়েছি। আর ওর ভিতরেই এত সুন্দর সুন্দর সামান আছে, এত সুন্দর সুন্দর জুতো, চশমা, ব্যাগ, শার্ট, এ নানান ধরনের, কী বলবো। আর প্রচুর বাচ্চাদের এনজয়, বাচ্চাদের খেলাধুলার গেম, সব কিছু আছে, সব দেখাবো। আবার ওখানে সালমান খানের নতুন মুভি যেটা সিকান্দার, সেটাও লেগেছে। তা যদি আমি দেখতে পারিনি মুভিটা, কারণ সব কিছু এখন বলবো না ইন্টুতে, এখন সব কিছু বলে তোমরা ভিডিওই দেখবে না, তা তোমরা সব কিছু জানতে পারবে ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর চলো শুরু করা যাক। আর বেশি বকা যাবে না।
বাইরে থেকে এরকম লাগছে Al khuot মলটা। তা যাবো দেখি ওর ভিতরে। তা এই আমরা Al khuot মলে এন্ট্রি করছি, দেখতে পাচ্ছি এন্ট্রি গেট থেকে আমরা এন্ট্রি করে আমি এন্ট্রি করে নিয়েছি। তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো। দেখো এন্ট্রি করে আমি এখন সামনের দিকেই সোজা হাঁটছি, সামনের দিকে যাব, ওখানে গিয়ে আমি উপরে উঠবো। আর আমার ডান দিকে দেখতে পাচ্ছ পারফিউম আছে, পারফিউম, আর বাঁ দিকে এটা রেস্টুরেন্ট। এখানে সব কুয়েতি লোকেরা বেশিরভাগ আসে, খাওয়া দাওয়া করে, কুয়েতিরাই বেশি কেনাকাটা করে। আমাদের মতো মানুষ কেনাকাটা খুবই কম মানুষ করে, কিন্তু কুয়েতিরাই বেশি এখানে কেনাকাটা করে। আর মলটা দেখো কত সুন্দর লাগছে, কত বিশাল বড় মল, সুন্দর। আর দেখো পারফিউম, এদিকে সুন্দর সুন্দর পারফিউম আছে, খুবই হেভি পারফিউম আছে। আর মলটা সৌন্দর্যটা দেখো কত সৌন্দর্য, আর লাইটিংয়ে আরও সৌন্দর্য তার বেড়ে গিয়েছে। তোমরা কন্টিনিউ ওয়াচ করো, তোমাদের দেখাচ্ছি আমি। দেখো আশেপাশে বাঁ দিকে ডান দিকে সব দিকেই দোকান আছে, সব শপ আছে, বড় বড় শপ, ভালো ভালো শপ। এখানে ব্র্যান্ডের একদম শপ আছে, ভালো ভালো নামি দামি ব্র্যান্ড কোম্পানির সব। ব্যাগগুলো দেখো, এটা উনপঞ্চাশ কেডি, আর এই ব্যাগটা দেখো নব্বই কেডি, ওই ব্যাগটা। আর এই জুতোটা উনপঞ্চাশ কেডি। দাম ফেলা আছে, সব দাম ফেলা আছে, প্রাইস আছে। পারফিউমগুলো দেখো, sixty five K D perfume, sixty five K D. তাহলে বলো এই এগুলো সব এই কুয়েতি আরবি এরা ইউজ করতে পারে। দেখো ফিফটি থ্রি কেডি।
তা আমি এখন সিঁড়িতে লিফটে করে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে চলে এসেছি উপরে। তা তোমাদের সেকেন্ড ফ্লোরে সব কিছু দেখাবো। আর দেখো কুয়েতি বাচ্চারা ছেলেরা প্রচুর ঘুরছে, কারণ ছুটি হলিডে, হলিডেতে সবাই ঘুরতে চলে এসছে। আর এদিকে দেখো আমার বাঁদিকে সব কিছু, এখানে সানগ্লাস রাখা আছে, সব ভালো ভালো সানগ্লাস, ব্র্যান্ড ব্র্যান্ডের সব ভালো নামি দামি ব্র্যান্ডের সানগ্লাস আছে। আর তোমাদের কাছে আমি দেখাবো ওর প্রাইসগুলো কীরকম আছে, সব কিছু দেখাবো, এক একটা সানগ্লাসের প্রাইস কেমন আছে। আর দেখো সব কুয়েতিরা ঘুরছে কত সুন্দরভাবে, সব কুয়েতিরা এখানে শপিং করছে, এরা শপিং করবে, ঠিক আছে।
টেন কেডি শার্ট ষোলো কেডি, প্যান্ট টোয়েন্টি কেডি।
হুম, ঈদের বাজার, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে এসেছি। ফাইলের মধ্যে এটা খুব সুন্দর একটা মল আছে, এর থেকে আরও বড় বড় খুব সুন্দর সুন্দর মল আছে, আমি যাব একদিন নিশ্চয়ই। তো সব মলে ঘুরে দেখো, three sixty mall, avenue mall সবে যাবো। আর এই জুতোর ডিভিশনগুলো দেখো কত সুন্দর সুন্দর, দেখলে চয়েস হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিভিশন, তোমরা দেখতে থাকো।
এই চশমাটা কত? ওয়ান ফর্টি ওয়ান কেডি। দেখো Ramadan Karim special edition of Hasan, একশো একচল্লিশ কেডি, মানে আমাদের স্যালারি থেকেও কম, এই স্যালারির থেকেও বেশি, একটা মাসের স্যালারিতেও হবে না একটা চশমা। এই চশমাটা কত কেডি দেখো, এর দামটা নেই। দেখতে থাকো তোমরা, সম্পূর্ণ দেখতে থাকো Al khuot mall ব্লগটা। এদিকে মেয়েদের, তা এটার থেকে উপরে যাব আমি, বেশি লম্বা করব না, ছোটো মতোই একটা ভিডিও করব। হ্যাঁ, তা এখান থেকে উপরে যাব, থিয়েটারটা উপরে আছে মনে হচ্ছে, অনেক বড় তো মল, তো কোন দিক দিয়ে যাবো না যাবো, চারিদিকে ঘোরা যাবে না, বুঝতে পারলেন? দেখো অনেক বড় মল। হুম, তা টিএম আছে, গেমের আছে, গেমিং। হুম, এত ঈদের ছুটিতে হলিডে সব এনজয় করছে, মজা করছে, বেশিরভাগ সব ছোট ছোট বাচ্চারা আছে তো। তা এখানে গেমিং এগুলো সব গেমিং, গেম খেলার জন্য বাচ্চাদের, তা প্রচুর ভিড়, প্রচুর ভিড় আছে সেজন্য। তা চলো আমি থিয়েটারের দিকে যাই। এদিকে সোজা থিয়েটার আছে, এই যে থিয়েটার। কি কি মুভি চলছে? আল সাফা হিন্দি মুভি কই? সেকেন্ড, ওই তো সেকেন্ডার চলছে।
এই সিকান্দার, সিকান্দার হিন্দি আঠেরোটা পাঁচ, একুশটা পনেরো, ছটা পাঁচে দেখতে পাচ্ছ সিকান্দার হবে ছটা পাঁচে, মানে চালু হয়ে গেছে। আর একটা আছে একুশটা, একুশটা মানে নটা, একুশ নটা পনেরোই একটা শো আছে, রাত নটা পনেরোই। চা এখন আমার মিস হয়ে গেল, সেকেন্দারটা দেখা হবে না, নটা পনেরোই হবে আবার সেকেন্দার, পরের শো নটা পনেরোই। তা বাকি তা সব হিন্দি ইংলিশ মুভি আছে, আরবি মুভি আছে। আর এখানে অনলাইনেও টিকিট কাটতে পারো, আর ওখানে কাউন্টারেও টিকিট কাটতে পারো, ঠিক আছে। তা চলে যাবো, চলো। আমি এখন আর মুভি নেই, সেই নটার সময় মুভি হবে। তা এখন এখানে এতক্ষণ থেকে কোনো লাভ নেই, রুমের দিকে চলে যাই, পরে অন্যদিন আসবো। যদি শুক্রবার পর্যন্ত যদি থাকে তাহলে আবার আসবো। বন্ধুরা সেকেন্দার মুভি তো আমার দেখা হবে না, তা চলো নিচে চলে যাই, আর বেশিক্ষণ এখানে থাকবো না, নিচে চলে যাবো। নিচে নেমে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই তো নিচে চলে এসেছি। এক্সিট হয়ে যাব, আমি বের হয়ে যাব, বের হয়ে চলে যাব, ঠিক আছে, বের হয়ে যাচ্ছি।
বন্ধুরা, এই পাঁচ ছ মিনিটের ভিডিওতে যতটুকু দেখাতে পেরেছি তোমাদের দেখিয়েছি। তা আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আবার নেক্সট ভিডিওতে। আজকে এখানেই।